হ্যালো বন্ধুরা, কি হালচাল? আজকের এই ভিডিওতে তোমাদের বলতে চলেছি, আমরা সবাই জানি যে যে কোনো মানুষকে বেঁচে থাকার জন্য বিভিন্ন মৌলিক চাহিদা রয়েছে, যার ভিতরে সবচেয়ে বড় এবং প্রধান মৌলিক চাহিদা হলো নিজের বাড়ি কিংবা নিজের বাসস্থান, তাই তো? যেন সে সারাদিনে বিভিন্ন কাজ করার পর ক্লান্ত হয়ে নিজের বাড়িতে এসে শান্তির ঘুম ঘুমাতে পারে। অনেক মানুষ একতলা কিংবা দুইতলা বাড়িতে থাকতে পছন্দ করে থাকে, আবার অনেক মানুষ 10তলা কিংবা 20তলা বাড়িতে থাকতে পছন্দ করে থাকে। কিন্তু পৃথিবীতে এমন অনেক বিচিত্র মানুষ রয়েছে যারা বিভিন্ন অদ্ভুত এবং আজব বাড়িতে থাকতে পছন্দ করে থাকে। তাই সেই জন্য আজকের এই ভিডিওতে তোমাদের বলতে চলেছি আমাদের পৃথিবীতে থাকা 6টি অদ্ভুত বাড়ি সম্পর্কে। আর সেই বাড়িগুলো এতটাই অদ্ভুত এবং আজব যে তুমি দেখে বুঝতেই পারবে না যে এটি কোনো অরিজিনাল বাড়ি নাকি কোনো মুভির সিন দেখছি আমি। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Number 1, slimmest house. আমরা সবাই জানি যত দিন যাচ্ছে তত আমাদের পৃথিবীতে বেশি বেশি জনসংখ্যা বেড়েই যাচ্ছে, আর বিভিন্ন রকম থাকার জায়গা আস্তে আস্তে কমে আসছে। তাই সেই জন্য এই জিনিসটি একটি নির্দিষ্ট ব্যালেন্সে রাখার জন্য তাই সেই জন্য কিছু কিছু মানুষ পাতলা এবং লম্বা বাড়িতে থাকতে অভ্যস্ত করছে। ঠিক এমন একটি বাড়ি পোল্যান্ডে একটি শহরে বানানো হয়েছে। আর এই বাড়িটি চওড়ায় কমপক্ষে 3 ফুট থেকে হায়েস্ট গেলে 5 ফুট। আর এই বাড়িটি সাধারণত দুই তলা তৈরি করা হয়েছে। আর এই বাড়িতে সব রকম বিভিন্ন জিনিসপত্র রয়েছে, যেই জিনিসপত্রগুলো মানুষের দৈনন্দিন জীবনে কাজে লাগতে পারে। আর এই বাড়িটিতে একতলা থেকে দুই তলায় যাওয়ার জন্য একটি লম্বা এবং সরু সিঁড়ি রয়েছে। আর এই বাড়িতেও নর্মাল বাড়িগুলোর মতো ড্রয়িং রুম, বাথরুম, কিচেন সবই রয়েছে এই ঘরটির ভিতরে। আর বিশেষ করে পর্যটকদের কাছে এই বাড়িটি অনেক অনেক বেশি প্রিয়। আর এই বাড়িটিকে দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। Number 2, upside down house. আমরা সবাই জানি প্রত্যেকটা মানুষ চেয়ে থাকে নিজেদের বাড়ি যেন সবার থেকে আলাদা তৈরি করা হয়, কিন্তু কিছু কিছু মানুষ এমন বিচিত্র বাড়ি তৈরি করে থাকে সেই বাড়িগুলো সবার থেকে আলাদা হয়ে থাকে। আর এরকম বিচিত্র বাড়ি তৈরি করার জন্য ওরা লক্ষ লক্ষ টাকাও খরচ করে থাকে। ঠিক এমনই একটি বিচিত্র বাড়ি রয়েছে পোল্যান্ডে, যার নাম হলো আপসাইড ডাউন হাউস। এই বাড়িটি আপনার প্রথম দেখায় মনে হতে পারে এই বাড়িটি মনে হয় কোনো ঝড়ের কারণে কিংবা ঘূর্ণিঝড়ের কারণে সম্পূর্ণ উল্টে গিয়েছে, তাই তো? কিন্তু আসলে এমনটা কখনোই নয়। আর এই বাড়িটির ছাদ নিচের দিকে আর ভিত হলো উপরের দিকে। কি হাস্যকর, তাই না? তাই সেই জন্য এই বাড়িটি তার বিশেষত্বের জন্য বিশেষভাবে সবার কাছে বিখ্যাত। মানুষ এই বাড়িতে ঘুরতে যাওয়ার জন্য লিটারালি পাগল হয়ে থাকে। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এই বাড়িটিকে দেখার জন্য মানুষ ঘুরতে আসে। আপনি কি কখনো এই বাড়ি ঘুরতে যেতে চাইবেন? কমেন্ট সেকশনে জানাতে পারেন। নাম্বার 3, কাউফিন কান। এই বাড়িটি সাধারণত থাইল্যান্ডের একটি সমুদ্রের মাঝখানে অবস্থিত। শুধুমাত্র এই দ্বীপে মাত্র একটি বাড়ি রয়েছে, তাছাড়া আর কোনো বাড়ি নেই আশেপাশে। আর এই বাড়িটিকে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত বাড়ি বলা হয়ে থাকে। আর এই বাড়িটি সাধারণত দুই অংশে ভাগ করা হয়েছে।
আর এই বাড়িটিতে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য সাধারণত রোপওয়ে ব্যবহার করা হয়। আর এই বাড়িটি কোনো স্থলভাগের জায়গা থেকে যদি যেতে চান তাহলে আপনার নৌকা কিংবা বোট ব্যবহার করা লাগতে পারে। Number 4, Bosco vertical. আমরা সবাই জানি পৃথিবীতে যত বেশি দিন যাচ্ছে যত আমাদের জনসংখ্যাও বেড়ে যাচ্ছে, আর তাদের থাকার জন্য বিভিন্ন রকম বড় বড় দালান কোঠা কিংবা বড় বড় বিল্ডিং তৈরি করা হচ্ছে। ক্রমশ যত জায়গা রয়েছে সবকিছুই কমে আসছে, যত রকম গাছপালা রয়েছে সব কেটে ঘরবাড়ি বিল্ডিং তৈরি করা হচ্ছে, যার ফলে আমাদের পৃথিবীতে দিন দিন গাছ কমে যাচ্ছে, সবুজ আস্তে আস্তে আমাদের পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে। আর বেশিরভাগ ক্ষেত্রে এখনকার সময় শহরের দিকে গাছপালা নেই বললেই চলে। তাই সেই জন্য এই সমস্যার সমাধান করার জন্য ভার্টিক্যাল ফরেস্ট মানে পূর্ণাঙ্গ বনভূমির এই ট্রেন্ডটি খুব ভালোভাবে চলে আসছে। আর এই জিনিসটি মানুষের কাছে দিন দিন প্রিয় হয়ে উঠছে। তাই সেই জন্য শহরে বনভূমির মাত্রা বেশি বেশি বাড়ানোর জন্য এই ঘরগুলো তৈরি করা হয়েছে। আর এই বাড়িগুলোর উচ্চতা 76 থেকে 111 মিটার পর্যন্ত হয়ে থাকে, যার ফলে এই বাড়িগুলোতে কমপক্ষে 900টির মতো গাছ লাগানো সম্ভব। Number 5, cliff house. এই বাড়িটি রয়েছে অস্ট্রেলিয়াতে। এই বাড়িটি আপনি প্রথম দেখায় অনেকেই পছন্দ করে থাকবেন। এর কারণ এর সামনে রয়েছে অপরূপ সুন্দর একটি সামুদ্রিক পরিবেশ, যেটা আপনার খারাপ মনকে ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু অনেক লোকের এই বাড়িটি দেখে ভয়ও লাগতে পারে, কারণ এই বাড়িটি একটি ঝুলন্ত বাড়ি। যে কোনো সময় এই বাড়িটি ভেঙে সমুদ্রে পড়ে যেতে পারে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, এই বাড়িটি এতটাও বেশি দুর্বল নয় যে ভেঙে পড়ে যাবে। এই বাড়িটি তুলনামূলক অনেক মজবুত একটি বাড়ি। কিন্তু দুঃখের বিষয় হলো এই বাড়িটি আজও সম্পূর্ণ তৈরি হয়ে পারেনি, কিন্তু এই বাড়িটির ডিজাইন সম্পূর্ণ তৈরি করা হয়ে গিয়েছে। আর এই বাড়িটি অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার দক্ষিণ পশ্চিম সমুদ্রের উপকূলে একটি ক্লিপে সম্পূর্ণ এই বাড়িটি তৈরি করা হবে। আর এই বাড়িটি সাধারণত 5তলা তৈরি করা হবে। আর এই বাড়িটির ভিতরে drawing room, living room, bathroom, kitchen সবই থাকবে। আর 5তলা বিশিষ্ট এই বাড়িটিতে বাড়িটির উপর থেকে প্রবেশ করতে হবে আমাদের, আর একটি লিফটের সাহায্যে আমাদের প্রতিটা তলায় নামতে হবে। Number 6, transparent house. আমরা সবাই জানি যখন আমরা কোনো নতুন বাড়ি বানিয়ে থাকি তখন আমরা ওই বাড়িটির ভিতরে অনেক দরজা জানলা বানিয়ে থাকি। এর কারণ হলো আমাদের ঘরে যেন সব সময় সুন্দরভাবে আলো বাতাস প্রবেশ করতে পারে। তাই এই কথাটি মাথায় রেখে জাপানে একটি ঘর তৈরি করা হয়েছে, আর এই ঘরটি সম্পূর্ণ ট্রান্সপারেন্ট। এই বাড়িটিতে শুধু টয়লেটটি বাদ দিয়ে বাকি সবকিছু ট্রান্সপারেন্ট তৈরি করা হয়েছে। শুধুমাত্র এই বাড়িতে বাথরুমের দেয়ালগুলো ছাড়া বাকি সবগুলো দেয়াল ট্রান্সপারেন্ট বানানো হয়েছে, যেন এপিট ওপিট মানুষ সবকিছুই দেখতে পারে। আর এই বাড়িটি একটি জাপানিজ আর্কিটেক্ট তৈরি করেছিল, যার নাম হলো সুপোজি মোটো। আর এখন বর্তমান সময় পর্যটকদের কাছে এই বাড়িটি অনেক পছন্দের একটি বাড়ি হয়ে উঠেছে। মানুষ দূর দূরান্ত থেকে এই বাড়িটিতে ঘুরতে আসে শুধুমাত্র এই বাড়িটির এক ঝলক দেখার জন্য। তো বন্ধুরা, এই ছিল আমাদের পৃথিবীতে থাকা 6টি অদ্ভুত এবং আজব বাড়ি। আশা করি ভিডিওটি মনে আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সবসময়।